কলকাতা পুলিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা তিন দিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার শেষ দিন ছিল রোববার। শেষ দিনে উপস্থিত ছিলেন নগরপাল বিনীত গোয়েল, সঙ্গে ছিলেন মন্ত্রী ইন্দ্রনীল সেন। এদিন ক্রীড়া প্রতিযোগিতার ফাইনালের পাশাপাশি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সফল খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং নগরপাল বিনীত গোয়েল সহ উপস্থিত বিশিষ্টজনেরা। পুলিশের কাজ শুধু আইন রক্ষা করাই নয়, সমাজের প্রতি তাদের দায়িত্বও রয়েছে। বর্তমান প্রজন্ম যাতে মোবাইলে আসক্তি ছেড়ে খেলাধুলার প্রতি মনোযোগী হয় তার জন্যই এই প্রতিযোগিতার আয়োজন বলে জানালেন নগরপাল বিনীত গোয়েল।
কিছুক্ষণ আগে আমরা তাইকোন্ডো আর বডি বিল্ডিং বডি বিল্ডিং এর একটা খুবই সুন্দর ডেমনস্ট্রেশন দেখলাম। আমাদের যে অ্যানুয়াল স্পোর্টস মিট আছে, লাস্ট চার পাঁচ দিন ধরে এটা চলছে। ফিফটি ফোর ডিফারেন্ট ইভেন্টস তিন তিনশো থেকে বেশি participant of all units have participated in this. Some of you have won, some of you could not win, but there is always a next time. Good thing is আপনারা সবাই পার্টিসিপেট করেছেন। আমরা সবাই জানি importance of sports, specially police মতন অর্গানাইজেশনে, যেখানে I think the requirement of work is very very demanding, very very challenging, এবং আমাদেরকে সবসময় খেলাধুলার মধ্যে থাকতে হবে। কোভিডের সময় আমরা সবাই দেখতে পেরেছি যারা ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে রেগুলার বেসিসে ইনভলভ ছিল, they did very very well, whereas যারা খুব ফিজিক্যালি অ্যাক্টিভ ছিল না, it became a little bit of challenge for them as far as their physical their health was concerned. তো এর জন্য আমাদের সবসময় একটা খেলাধুলার মধ্যে থাকতে হবে। আমরা আমাদের আমরা সবসময় ক্যালকাটা পুলিশের একটা ইতিহাস রয়েছে খেলাধুলার ব্যাপারে। আমাদের ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের যে অ্যাথলিট আছে পার্টিসিপেট করেছে। এই পার্টিকুলার কম্পিটিশনের মাধ্যমে আমরা নতুন নতুন প্রতিভা খুঁজে পাই এবং আশা করি এখান এই প্রতিভা যে আমরা খুঁজে পাচ্ছি, এটা আমাদের স্টেট, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের ক্যালকাটা পুলিশের মানে পার্টিসিপেট করবে এবং ক্যালকাটা পুলিশের নাম রোশন করবে।
Bureau report, channel ten.